আজকে চিড়িয়াখানায় গিয়ে আমরা প্রথমে এই নীল রঙের সুন্দর দেখতে ময়ূরটাকে দেখলাম। ময়ূরের কাছ থেকে তারপর আমরা চলে এলাম জিরাফের কাছে। জিরাফকেও বেশ সুন্দর দেখতে, আর এদিকে হাতি তো শুঁড় নিয়ে ভালোই খেলা করছে। তারপর গেলাম সিংহ মামার কাছে, সে তো শীত ঘুমে ঘুমিয়েই রয়েছে আর উঠছেই না। তারপর আমরা একটু বার্গার আর আইসক্রিম খেয়ে নিলাম। বার্গারটা খুব ফ্রেশ ছিল আর ভেতরের চিকেনটাও খুব ফ্রেশ ছিল। সেখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে চিড়িয়াখানারই উল্টো দিকে জুয়ের আন্ডারে অ্যাকোয়ারিয়াম দেখতে। তো ওই অ্যাকোয়ারিয়ামে অনেক ধরনের ফিশ ছিল, সব তো এক মিনিটের শর্টসে দেখানো পসিবল নয়, বাট কিছু কিছু ফিশ আমার খুব ভালো লেগেছে। যেমন এই এখানকার এই ফিশগুলোর নামটা ঠিক জানি না। তারপরে এই গোল্ড ফিশগুলোও আমার খুব কিউট লেগেছে। গোল্ড ফিশগুলো সত্যিই খুব খুব সুন্দর দেখতে। এই ফিশটারও নামটা ভুলে গেছি, বাট এই ফিশটাও খুবই ভালো দেখতে ছিল। এই ফিশটাও সুন্দর ছিল।